কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি সাত মাইল গরুরহাটে, বাগআঁচড়া ইউনিয়ন, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী, দেশাল জাতের গাভী সহ বাছুর। দর্শক, সাত মাইল গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা চাইলে এখানে গরু ক্রয় করতে আসতে পারেন। এইদিকে এক জোড়া দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী, দুধের গাভী। ষাঁড় বাছুর না বকনা বাছুর ভাই?
বকনা।
বকনা বাছুর সহ দেশাল জাতের গাভী। দর্শক, কয় দাঁত গাভীটা
দুই দাঁত, দুই দাঁত।
আপনাদের, তাই তো? কত টাকা দাম চাচ্ছেন?
ষাট হাজার।
ষাট চাওয়া, বেচা বিক্রি
ও পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। দর্শক, পঞ্চাশ হলে মূলত বিক্রি করবে পঞ্চাশ। আপনারা চাইলে এই যে দেশি জাতের গাভীটা নিয়ে মোটা তাজা করে মাংস ধরায় বিক্রি করতে পারবেন। পাশাপাশি বাছুরটা আছে, ওইটাও বড় হবে, একটা সময় যে ভালো টাকা দাম পাওয়া যাবে। বাছুর সহ দুধের গাভী গরু দেখা দেখি দরদাম চলতেছে দর্শক সাত মাইল গরুর হাটে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী, ষাট বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। আপনারা শুনলেন দর্শক, বকনা বাছুর গরু সাথে দুধের গাভী। আচ্ছা, কি জাতের গাভী কাকা? হ্যাঁ, পাকিস্তানি, বেশ ভালো একটা গাভী দর্শক। পালান দেখুন, বড় গাভী সাথে বকনা বাছুর। কয় দাঁত গাভীটা? গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ কতটুকু হচ্ছে?
পাঁচ কেজি।
পাঁচ কেজি দুধ হচ্ছে দর্শক। ছয় দাঁতের একটা গাভী। গাভীটার ফ্রেম দেখুন আপনারা, সাথে বকনা বাছুর। বেশ ভদ্র আছে মনে হচ্ছে। চাচ্ছেন কত?
চারশো একশো তিরিশ।
বেচা বিক্রি
আপনার কাছে
একটা ধারণা দেন।
মানে ওরা তো কিনবে না। কুড়ি কুড়ি হলে হবে।
একশো বিশ। দর্শক শুনলেন, একশো তিরিশ দাম চাচ্ছে বকনা বাছুর সহ গাভী। একশো বিশ হলে মূলত বিক্রি হবে একশো বিশ। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে সাত মাইল গরুর হাটে দর্শক। বাছুর সহ গাভী আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, বাছুর কি রেস্ট করতেছে? ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। বকনা বাছুর গরু সাথে গাভী দর্শক, দেশাল জাতের গাভী, বড় জাতের গাভী। দেশালের ভিতরে দুধ হচ্ছে কতটুকু?
ও চার কিলো ভাই,
চার কিলো হচ্ছে। চাচ্ছেন কত দাম?
কুড়ি হাজার।
একশো বিশ চাওয়া। দর্শক আপনারা শুনলেন, একশো বিশ দাম চাচ্ছে বকনা বাছুর সহ গাভী, বকনা বাছুর সহ। কত হলে নিয়ত?
ওই একশো দশ।
একশো দশ হলে দিয়ে দিবেন। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো না।
বাজার ভালো না দর্শক, একশো দশ হলে দিয়ে দিবে। এইদিকে আর একটা দেশাল জাতের দুধের গাভী সাথে বাছুর। ভাই, ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। শুনলেন, বকনা বাছুর সহ দেশাল জাতের গাভী দর্শক। কয় দাঁতের গাভী? গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। চাচ্ছেন কত?
পঁচাশি। শুনলেন দর্শক, বকনা বাছুর সহ ছয় দাঁতের একটা গাভী পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। বিক্রি নিয়ত কেমন? পঁচাত্তর। শুনলেন দর্শক, পঁচাত্তর হলে বিক্রি হবে। কাকা কত হলো? কাকা কত হলো ভাই?
এক লাখ আঠারো।
এক লাখ আঠারোই। দর্শক, কুরাস জাতের দুধের গাভী সহ বাছুর, ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এ বক না।
বকনা বাছুর সহ দুধের গাভী বিক্রি হয়ে গেল। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর? ভাই বকনা বাছুর, বকনা বাছুর। শুনলেন, সবই দেখি বকনা বাছুর সাথে দুধের গাভী। কি জাতের গাভী ভাই?
এ কুরাজ গরু ভাই,
কুরাজ গরু। আপনারা শুনতে পেলেন দর্শক, কুরাজ জাতের গাভী সাথে বকনা বাছুর। দুধ কতটুকু হচ্ছে?
কেজি চারিক হয়,
চার কেজি। দর্শক বলতেছে চার কেজি, তবে অবশ্যই আপনারা কুড়াই করার সময় নিজেদের মতন করে দেখে যাচাই করে কুড়াই করবেন। বাছুরটা খুব ভালো পার্সেন্টেন্সের একটা বাছুর সাথে গাভী। চাচ্ছেন কত?
চাষি এক লাখ বত্রিশ।
এটা আপনার চাওয়া, বেচা বিক্রি নিয়ে?
দেখা বিক্রি নিয়েছিল কুড়ি হাজার,
আচ্ছা, দাম পাইছেন কত?
দাম ওই একশো দু পাঁচ এরা পাঁচ পাঁচ।
একশো পাঁচ পর্যন্ত। দর্শক একশো পাঁচ পর্যন্ত দাম পাইছে বাছুর সহ গাভী, বকনা বাছুর সহ খুব ভালো পার্সেন্টেন্সের একটা বাছুর সহ দুধের গাভী একশো পাঁচ দাম পাইছে। আপনি তাহলে শেষ কত হলে বিক্রি করবেন?
এখন ও কথা বলা যাবে না ভাই, বাজার এখন নিম্ন শ্রেণী তো পনেরো নিচে বেচা যায় না,
একটা ধারণা দেন। পনেরোর নিচেই বেচা যায় না, তাইলে লস হবে। বাজারের কি অবস্থা? বাজার ভালো না, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে।
ভালো না বেচা কিনা কম।
দর্শক বাছুর সহ গাভী আপনারা দেখতে পাচ্ছেন।